আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন দু হাজার চব্বিশের পঞ্চম শ্রেণীর ইসলাম ও নৈতিক শিক্ষা প্রশ্ন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আপনারা এখানে প্রশ্নটা দেখতে পাচ্ছেন, সঠিক উত্তরটি খাতায় লেখো। সাধারণত এখানে কিন্তু বিশটা প্রশ্ন এখানে আছে, অনেক সময় কিন্তু অনেক সময় কম বেশিও থাকতে পারে। তো এই উত্তরপত্রে এই যে বিশটা প্রশ্নের যে সঠিক উত্তরটা ওরা লিখবে, কিভাবে লিখবে ওরা প্রয়োজন আপনারা বাসায় লেখাই নেবেন। তো আমরা পরের পৃষ্ঠায় চলে যাই, দেখি আর কি আছে। তারপর এখানে যে বিশটা টিক চিহ্ন, টিক চিহ্ন পরে কিন্তু শূন্যস্থান আছে, দশ একে দশ, মানে দশটা শূন্যস্থান লিখতে হবে। তারপর কিন্তু মিলকরণ আছে, এই মিলকরণগুলো ওরা লিখবে। তারপর এখানে এখানে কিন্তু এক্সট্রা একটা দেয়া আছে, অর্থাৎ এধারে পাঁচটা আছে, এধারে ছয়টা আছে, একটা কিন্তু উত্তর মিলবে না, অর্থাৎ সেটা বাদ দিতে হবে। তারপর এখানে নিচের প্রশ্নগুলোর উত্তর সংক্ষেপে উত্তরপত্রে লেখো, এগুলোর উত্তর কিন্তু লিখতে হবে। আপনারা এগুলো বাসায় প্র্যাকটিস করাবেন। এখানে দেখেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথায় হিজরত করেন, তো মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কোথায় কোথায় এইখানে উত্তর লিখে হিজরত করেন, মানে এগুলো কিন্তু সব প্রশ্ন থেকে লিখবে, শুধু কোথায় জায়গায় উত্তরটা লিখবে। এইভাবে টেকনিক আপনারা বাচ্চাদের শেখাই দেবেন। তারপর এখানে দেখেন নিচের প্রশ্নগুলোর থেকে নিচের প্রশ্নগুলো থেকে যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দাও, এই যে পাঁচ দশকে পঞ্চাশ। তো ধর্মীয় অনুশাসন পালনে নিষ্ঠা ও আন্তরিকতার গুরুত্ব পাঁচটি বাক্যে লেখো। তাহলে এটা কি লিখবে? ধর্মীয় অনুশাসন পালনের নিষ্ঠা ও আন্তরিকতার গুরুত্ব পাঁচটি বাক্যে নিচে লেখা হলো। তারপর এক দুই তিন চার করে এইভাবে লিখবে। এখানেও এরকম, এই যে চারটি বাক্য লেখো, তো ওরা কি লিখবে? চারটি বাক্য নিচে লেখা হলো। তারপর এখানেও চারটি বাক্য লেখো, তার সততার পরিচয় সম্পর্কে চারটি বাক্য নিচে লেখা হলো, এইভাবে লিখবে, নিচে লেখা হলো, লেখোটা কি হবে? নিচে লেখা হলো। তারপর কিন্তু এক দুই তিন এইভাবে লিখবে। তো যাই হোক, এখানে কিন্তু প্রশ্নটা আমরা দেখানোর চেষ্টা করলাম, আর আপনারা অবশ্যই তাদেরকে টেকনিকগুলো শেখানোর চেষ্টা করবেন। যাই হোক, আজকে এ পর্যন্তই। আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।